হ্যালো ভিউয়ার্স, Eden Property কনসালটেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মেজবাহ আহমেদ, বর্তমানে কর্মরত রয়েছি কেরানীগঞ্জ সাব রেজিস্ট্রার অফিস, ঢাকাতে। ভিউয়ার্স, আজকে আমরা জানব ঢাকা জেলার শ্যামপুর সাব রেজিস্ট্রার অফিসের আওতাধীন ব্যক্তি মালিকানা সম্পত্তির মৌজার ওয়ারি ভিত্তিক প্রতি শতাংশ জমির বাজার মূল্য তালিকা, অর্থাৎ সর্বনিম্ন মূল্য যেটি রয়েছে সেটির তালিকা। তো এখানে আমি মৌজার নামগুলো বলবো, আপনারা এগুলো মিলিয়ে নেবেন এবং সেখানে আপনাদের মৌজা যদি আসে সেক্ষেত্রে পজ করে আপনারা মৌজার রেটটা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে জমির বেশ কিছু শ্রেণী রয়েছে, যেমন ভিটি, বাড়ি, নাল, ডোবা, পুকুর, চালা, পতিত, বোরো এবং বাণিজ্যিক। আপনার জমিটি কোন শ্রেণীতে পড়েছে সেটি আপনারা আপনাদের যে দলিল বা নামজারি বা খাজনার যেখানে দিচ্ছেন সেই খাজনার রিসিটে উল্লেখ করা থাকবে, আপনারা সেখানে মিলিয়ে নেবেন। শ্যামপুর সাব রেজিস্ট্রার অফিসে মোট মৌজা রয়েছে হচ্ছে আপনার 15টি। এই 15টি মৌজার মধ্যে আপনার কোন মৌজাটি সেটা আপনি মিলিয়ে নেবেন। 15টি মৌজা কী কী রয়েছে চলুন দেখে নেওয়া যাক। নাম্বার 1 আইলবহর, নাম্বার 2 কদমতলী, নাম্বার 3 জুরাইন, নাম্বার 4 দনিয়া, নাম্বার 5 শ্যামপুর, নাম্বার 6 সূত্রাপুর, নাম্বার 7 রাজারবাগ, নাম্বার 8 ব্রাহ্মণ চিরন, নাম্বার 9 উত্তর ব্রাহ্মণ চিরন, নাম্বার 10 পূর্ব ব্রাহ্মণ চিরন, নাম্বার 11 দক্ষিণগাঁও, নাম্বার 12 মান্ডা, নাম্বার 13 গেন্ডারিয়া, নাম্বার 14 ওয়ারি, নাম্বার 15 দয়াগঞ্জ। এবং আপনারা অনেকে জিজ্ঞাসা করেন ফ্ল্যাটের মূল্যটা কীভাবে। ফ্ল্যাটের মূল্যটা এভাবে আসে না, ফ্ল্যাটের মূল্যটা হচ্ছে জমির মূল্য আসে এবং ফ্ল্যাটের প্রতি স্কোয়ার ফিটে অর্থাৎ প্রতি মিটারে সরকারি আলাদা একটি রেট আছে, সেটি ভিন্ন হিসেব। সেখানে যদি ফ্ল্যাটের কোনো বিষয় আপনাদের জানতে হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা ভিউয়ার্স, আজকে এতটুকু। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন।